সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রাম থেকে আপনাদেরকে পনেরো পিসের বিশাল একটি লট দেখাবো ইন্নাল এগ্রো ফার্ম থেকে। প্রথমে আমরা কথা বলবো ইন্নাল ভাইয়ের সাথে এবং জানবো তার আজকের কালেকশনের বৃত্তান্ত সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ মেহেরবানি এবং আমার দর্শক ভাই বোনদের দোয়ায় ভাই ভালো আছি।
আজকে বিশাল একটা লট, পনেরো পিসের নাকি?
খালি বিশাল একটা লট না, সামনে যেহেতু আপনার ঈদ আছে, ঈদ মানে খুশি ভাই।
যে ঈদ মানে তো খুশি, কোনো খুশি আছে নাকি আজকে আমাদের জন্য?
আজকে মহান খুশি আছে, কারণ পুরো মাসব্যাপী আমার একটা প্রোগ্রাম ছিল পাঁচশো টাকা লাভে। আজকে পাঁচশো টাকা লাভে বিক্রি করব, কিন্তু এমন একটা প্যাকেজ দিব যে প্যাকেজটা বিগ বিগ সাইজের গরু, বড় গরু, কিন্তু দামে সস্তা।
বাহ, চমৎকার একটা স্লোগান এসছে, বড় গরু দামে কম।
জি ভাই,
একটা একটা করে দেখবো, লাস্টের লট যখন বলবেন তখন দর্শকরা মিলিয়ে নেবে যে কেমন ছাড় হচ্ছে আজকে।
জি ভাই।
ইন্নাল ভাই, প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি একদম টকটকে খড় কালারের, খুব সুন্দর মান এবং গঠন সম্পন্ন গরু। যাতে কি হবে এটা?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। আনুমানিক বয়সটা কেমন কি আছে এটার?
ভাই এগোড়া একবারে অলরেডি দাঁতে দুইটা।
অলরেডি দাঁতে দুইটা, চামড়া, নাভি, কম্বল সবকিছু আপনাদেরকে একটা একটা ভাবে দেখানো হচ্ছে যাতে আপনারা জাতমানটা বুঝতে পারেন।
জি ভাই।
দাঁত যেহেতু পড়ে গেছে সেহেতু ওজন জিজ্ঞেস করবো, কতটুকু ওজন আছে এটার?
ভাই এগোড়ার ওজন আছে আপনার সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মনের বেশি আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, আজকের এই ঈদ ধামাকা কালেকশনের প্রথম গরুটার দাম কত নির্ধারণ করেছেন?
ভাই এগোড়ার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
একশো বত্রিশ। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে ভাই।
চলে যাবো পরবর্তী কালেকশনে। আজকের দ্বিতীয় যে গরুটা, এটারও নাভি কম্বল বলেন, চূড়া বলেন, সবকিছু পারফেক্ট একদম দেখার মতো। যাতে এটা কি শাহিওয়াল জাতের গরু?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল, প্রত্যেকটা গরুর নাভির দিকে ভিডিও আপনি ধরলে বুঝতে পারবেন যে আসলে জাতমান কেমন এবং এগুলো শাহিওয়াল কিনা।
আচ্ছা আচ্ছা, দাঁতে এটা কতটুকু হয়েছে?
ভাই এগোড়া দাঁত পড়ে গেছে, এটা দুই দাঁত বলা যাবে।
দুই দাঁত বলা যাবে। আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে যদি ওজনের কথা বলি কতটুকু আছে?
ভাই গোড়ার এখন ওজন বর্তমানে আপনার আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ আছে। দামটা কেমন কি আসবে এটার?
ভাই গোড়া সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ বাইশ হাজার টাকা।
সিঙ্গেলে এক লক্ষ বাইশ হাজার টাকা। সেক্ষেত্রে সুযোগ সুবিধা থেকে যায় নাকি?
জি ভাই, সুযোগ সুবিধা আছে
চলেন পরবর্তী তিন নাম্বার গরুটা নিয়ে আমরা কথা বলবো। তিন নম্বরে একদম টকটকে লাল কালারের একটা গরু দেখতে পাচ্ছি, নাভি ডাবল আছে। কি জাতের এটা ভাই?
ভাই। এটাও দাঁতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল ব্রিডের গরু। এই গরুটার বয়সটা আনুমানিক কতটুকু কেমন কি আছে?
ভাই এটাও দাঁতে অলরেডি দুইটা।
অলরেডি দুই দাঁত।
জি ভাই।
বাহ, চমৎকার একটা গরু। ঘুরে ও নিজেই ঘুরে যাচ্ছে, আমরা দুই পাশ থেকে দেখাই। দর্শক দেখতেই পাচ্ছেন সবগুলা সেই শক্তিশালী এবং মোটা সোটা গরু হওয়ার কারণে একটু যদি অসুবিধা হচ্ছে। এটার ওজন কতটুকু ধরবেন ভাই?
ভাই গোড়ার ওজন আমি ধারণা করছি সাড়ে চার মণ।
সাড়ে চার মণ ধারণা করছেন। দামটা কেমন কি হবে?
ভাই গোড়ার দাম রাখবো সিঙ্গেলে দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ চব্বিশ হাজার।
সিঙ্গেলে এক লক্ষ চব্বিশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী চার নম্বর কালেকশনটাতে। যথারীতি প্রতিটা গরুর চূড়া এবং নাভির গঠনটা দেখেন দর্শক, সবগুলো গরুতেই পারফেক্ট জাত এবং মান লক্ষ্য করছি আমরা। চার নম্বর গরুটা ভাই কোন জাতের?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের। দাঁতের কথা যদি বলতে হয় তাহলে কেমন কি অবস্থা?
ভাই এটাও দুই দাঁত।
এটাও অলরেডি দুই দাঁত হয়ে গেছে। দর্শক চারটা গরু আমরা দেখলাম, চারটা গরুই একদম সুপারহিট এবং বিগ কালেকশন। এটার ওজন কতটুকু হতে পারে ভাই?
ভাই এগোড়ার ওজন আমি ধারণা করছি ভাই এটার ওজন আপনার হলো চার মণ দশ কেজি আছে।
চার মণ দশ কেজি আছে। এটার দামটা কেমন আশা করছেন আপনি?
ভাই এগোড়ার সিঙ্গেলের দাম রাখছি এটার এক লক্ষ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী পাঁচ নাম্বার কালেকশনে। আবার একটা লাল টকটকে গবেন্ডার আকৃতির মোটা শাহিওয়াল নাকি ভাই?
জি ভাই।
শাহিওয়াল জাতের এই গরুটার দাঁতের কি কন্ডিশন?
ভাই এটাও দুই দাঁত।
এটা অলরেডি দুইটা দাঁত হয়ে গেছে। যেমন নাভি তেমন কম্বল, তেমন ওর চূড়ার সাইজ। মাজার গঠনটা যদি আপনাদেরকে দেখায় দেখতেই পাচ্ছেন বেশ ভালো মাংসাল এবং রেডি হতে যাচ্ছে এই গরুগুলা। এটা এখন কতটুকু ওজন আছে ভাই?
ভাই এগোড়া এখন বর্তমানে ওজন আমি ধারণা করছি সাড়ে চার মণ।
সাড়ে চার মণ মতো ধারণা করছেন। আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম কত নির্ধারণ করেছেন?
ভাই এগোড়া সিঙ্গেলের দাম রাখছি এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ হাজার টাকা। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী আপনার কালেকশনে ছয় নাম্বার যে গরুটা রয়েছে, দেখতেই পাচ্ছেন দর্শক খুবই সুন্দর সুঠাম দেহের অধিকারী একটা গরু। এটা জাতে কি হবে ভাই?
ভাই এটা জাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। দর্শক দেখতেই পাচ্ছেন যেমন চূড়া তেমন নাভি, সব দিক থেকে আজকের গরুগুলা বিগ সাইজের গরু। এই গরুটার এখন দাঁতের কি কন্ডিশন ভাই?
ভাই এগোড়ার দাঁত পড়ে গেছে, দুই দাঁত বলা যাবে।
দাঁত পড়ে গেছে, দুই দাঁতও বলা যায়।
জি ভাই।
একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে গরুটা। আজকে ছয় নাম্বার কালেকশন দেখছি আমরা। দর্শক দেখতেই পাচ্ছেন ছয় নাম্বার কালেকশন চলে যাচ্ছে। এই গরুটার ভাই এটার ওজন কতটুকু হতে পারে ভাই?
ভাই গোড়ার ওজন আছে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। দামে কেমন হবে এটা?
এটার দাম রাখবো এক লক্ষ উনিশ হাজার।
এক লক্ষ উনিশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের সাত নাম্বার গরু যেটা লাল টকটকে বিগ বোল্ডার গরু, যাতে কি এটা?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল, প্রত্যেকটা গরু এখানে শাহিওয়াল, এখানে দেশি গরু নাই। প্লাস আপনাকে আগেও বলছি যে ভাই আমার গরু যদি ত্রুটি ধরাইতে পারেন এই রমজান মাস উপলক্ষে আপনাকে পাঁচ হাজার টাকা বকশিস দিব আমি।
জি, তো এই গরুটা একদম ত্রুটিমুক্ত সুস্থ সবল গরু।
প্রত্যেকটা গরু ত্রুটি মুক্ত, যেটা আপনি যেটা আপনি ত্রুটি ধরাইতে পারবেন আপনার বকশিস আছে পাঁচ হাজার।
এই গরুটার দাঁত কি অলরেডি হয়ে গেছে?
ভাই এটারও দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। তাহলে এটাও এই যে সামনের ঈদ আসছে, এই ঈদেই দাঁত আশা করা যায়, কোরবানি পর্যন্ত সময় লাগবে না।
ভাই এটা দশ পনেরো দিনের মধ্যে দাঁত উঠবে, নতুন দাঁত।
এটার ওজন কেমন আসতে পারে ভাই?
ভাই এগোড়ারও ওজন আছে আপনার চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন হবে?
ভাই গোড়া সিঙ্গেলের দাম রাখছে এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ হাজার টাকা। চলে যাবো পরবর্তী আজকের আট নম্বর কালেকশনটাতে। একটু ধাক্কা দিয়ে আমাদেরকে দেখান, আমরা দর্শকদেরকে ডাবল নাভিটা দেখাই, চূড়াটা দেখাই, মাথার স্ট্রাকচার দেখেন দর্শক, সবকিছু মিলে পারফেক্ট একটা গরু। জাত কি ধরছেন এটাকে?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এটার আনুমানিক বয়সটা কেমন কি আছে?
ভাই এগোড়ারও দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে।
জি ভাই,
দাঁত পড়ে যেতে গেছে, তাহলে একটা রেডি কালেকশন।
জি ভাই।
এটার ওজনটা কেমন আশা করছেন আপনি?
ভাই গোড়ার ওজন আছে আপনার চার মণ প্লাস।
চার মনের উপরে আছে এটা।
জি ভাই।
দর্শক এই গরুটার ওজন আছে প্রায় চার মনের বেশি। এই গরুটার ক্ষেত্রে আমি যদি দামের কথা বলি তাহলে কেমন দাম হলে ছাড়তে পারবেন?
ভাই গোড়া সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
নয় নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি ইন্নাল ভাই, এটার নাভি, চূড়া, মাথা দেখার মতো। কোন জাতের এটা?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল ব্রিডের গরু। আনুমানিক বয়সটা কেমন কি আছে?
ভাই গোড়ার দাঁত পড়ে গেছে ভাই।
এটাও দাঁত পড়ে গেছে।
জি ভাই।
দর্শক নয় নম্বর যে কালেকশনটা দেখতে পাচ্ছেন, এটার অলরেডি দাঁত পড়ে গেছে। আমরা এটাকে দুই দাঁত ধরতে পারি। এই গরুটার ক্ষেত্রে ওজন কতটুকু আসতে পারে ভাই?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে চার মণ প্লাস আছে।
চার মণ প্লাস আছে। দামটা কেমন হবে?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ সতেরো হাজার টাকা।
জি, এক লক্ষ সতেরো হাজার সিঙ্গেলের দাম, তারপরে সুযোগ সুবিধা থাকছেই।
জি ভাই থাকছে।
চলে যাবো পরবর্তী আপনার কালেকশনে দশ নম্বর যে গরুটা রয়েছে, সুন্দর চূড়া, মাজার গঠনটা ভালো, নাভিটাও দেখার মতো। যাতে কি এটা
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। আনুমানিক বয়সে কেমন কি আছে?
ভাই আনুমানিক বয়সে ভাই এটারও দাঁত মানে দুই দাঁত বলা যায়।
এটাও অলরেডি দুইটা দাঁত বলা যাবে।
হ্যাঁ, যেহেতু দাঁত উঠে গেছে, নতুন দাঁত উঠছে।
আচ্ছা আচ্ছা, এটার যে মাংসের ওজন আছে কতটুকু হতে পারে?
ভাই এটা ধারণা করছি ভাই আমি এটা সাড়ে চার মণ।
সাড়ে চার মণ ধারণা করছেন। এটার দামটা কেমন হতে পারে?
এটা এক লক্ষ একুশ।
এক লক্ষ একুশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী আজকের কালেকশনের এগারো নম্বর যে গরুটা রয়েছে, একদম টকটকে দেখতেই পাচ্ছেন, দেখার মতো কালার। যাতে কি এটা হয়
ভাইটা যাতে আপনার একটা শাহিওয়ালের সাথে গিরের একটা পার্সেন্ট আছে।
শাহিওয়ালের সাথে গিরের পার্সেন্টেজ আছে। দাঁত কি হয়েছে এই গরুটার?
ভাই গোড়া দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, ওজন কতটুকু আসতে পারে ভাই?
ভাই গোড়ার ওজন সাড়ে চার মণ ধারণা করছি।
সাড়ে চার মণ আপনি ধারণা করছেন।
বিশাল একটা বা দর্শনীয় একটা গরু, খুব রূপ এবং রংটা দেখেন পিওর লাল, নাভিটা ডাবল আছে।
বিশাল সাইজের ভয়ঙ্কর গরু।
প্রত্যেকটা গরুই ভাই দাম, প্রত্যেকটা গরুরই নাভি আছে। আমি আপনাকে আগেও বলছি ভাই, এখানে কোনো দেশি গরু নাই।
আচ্ছা, এটার দাম কেমন হবে ভাই?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা। চলে যাবো পরবর্তী আপনার কালেকশনের বারো নম্বর গরুটাতে। এইটা আবারও লাল টকটকে, নাভি কম্বল ডাবল আছে, দেখতেই পাচ্ছি আমরা। যাতে কি
ভাইটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। আনুমানিক বয়সটা কেমন কি আছে?
ভাইটা দাঁত পড়ে গেছে, এটাও দুই দাঁত বলা যাবে।
এটাও দাঁত পড়ে গেছে, তাহলে এটাও দুই দাঁত বলা যাবে। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের এই বারো নম্বর গরুটাকে আমরা দেখবো দুই পাশ থেকে।
কতটুকু ওজন আসতে পারে এটার?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে আপনার এটা চার মণ প্লাস আছে।
চার মণ প্লাস আছে। দামটা কেমন হবে এটার?
ভাই গোড়া সিঙ্গেলের দাম রাখছে এক লক্ষ আঠারো হাজার।
এক লক্ষ আঠেরো হাজার টাকা। সেক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
তেরো নম্বর যে কালেকশনটা দেখতে পাচ্ছি, এটা লাল না তবে বিস্কিট কালার নাকি ভাই?
জি ভাই।
এবং কালারটা খুবই উজ্জ্বল দেখার মতো। যাতে কি এটা শাহিওয়াল?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল নাভি নাভি প্রমাণ দিবে ভাই এটা শাহিওয়াল কিনা।
আচ্ছা আচ্ছা, এটা দাঁত হয়েছে?
ভাই গোড়ার দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। তেরো নম্বর যে কালেকশনটা রয়েছে আমরা বারবার দেখছি, দেখতেই পাচ্ছেন নিখুঁত সুস্থ সবল গরু। ওজনের ধারণা দিতে পারবেন ভাই?
ভাই ঘোড়ার ওজন আছে আপনার চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। এটার দাম কেমন আসতে পারে?
ভাই ঘোড়ার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লক্ষ সতেরো হাজার টাকা। সুযোগ সুবিধা থাকছে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী আপনার কালেকশনের চোদ্দ নম্বরে, একমাত্র ব্ল্যাক গরু আজকে নাকি?
এই
এই গরুটা কোন জাতের গরু ভাই?
ভাই একটা ব্ল্যাক শাহিওয়াল, পুরা রমজান মাস জুড়ে ভাই কোনো না কোনো প্যাকেজে একটা না একটা থাকছেই ভাই।
ব্ল্যাক শাহিওয়াল থাকে এই থাকে।
জি ভাই।
এটার দাঁতের কন্ডিশন কি ভাই?
ভাই ঘোড়ারও দাঁত মানে আপনার পড়ে গেছে, এটা দুই মানে আপনার নতুন দাঁত উঠতে ভাই পনেরো দিন সময় লাগবে।
সময় লাগবে। এটার ওজন কেমন আসতে পারে?
ভাই ঘোড়ার ওজন আছে চার মণ।
চার মণ আছে। আচ্ছা আচ্ছা, কেমন দাম হলে এই গরুটা ছাড়া যায়?
ঘোড়ার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ, এটারও সতেরো হাজার।
এক লক্ষ সতেরো হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
সর্বশেষ যে গরুটা রয়েছে আজকের পনেরো নম্বর কালেকশন, দেখতেই পাচ্ছেন দেখার মতো চূড়া, মাথা, নাভি কম্বল সবই রয়েছে। এটা কোন জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এটার বয়স হয়েছে?
ভাই গোড়ার আপনার বয় দাঁত পড়ছে তো এটাও দুই দাঁত বলা যাবে।
দাঁত পড়ে গেছে, অর্থাৎ দুই দাঁত বলা যাবে। এই গরুটার ক্ষেত্রে ওজন কতটুকু আছে?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে আপনার এটা চার মণ দশ কেজি আছে।
চার মণ দশ কেজি। এটা লাস্ট গরু, কত দাম হলে ছাড়বেন?
ভাই এটা লাশ গরু এক লক্ষ উনিশ হাজার।
এক লাখ উনিশ। এইখানে মোট গরু পনেরোটা দেখেছি আমরা। আজকে ভিডিও শুরুতে আপনি বলেছেন যে ঈদ মানে খুশি, একটা খুশির অফার আজকে থাকবে। যেহেতু আপনি এই অঞ্চলে সবচেয়ে বড় ব্যাপারী, অধিকাংশ ব্যাপারীর মধ্যে সবচেয়ে বেশি গরু আপনারই থাকে, তো আজকের এই খুশির অফারটা কি হবে বলেন?
ভাই আজকের খুশির অফার এমন একটা রেট দিচ্ছি ভাই, এবং আমি আমার দর্শক ভাই বোনদের বলছি ভাই আমি পিস প্রতি পাঁচশো টাকা লাভ করব।
জি জি,
এবং আমার দর্শক ভাই বোনদের আরেকটা অনুরোধ করব, তারা যেন সরজমিনে আসে, এসে দেখে শুনে গরুগুলো নেয়।
এসে দেখে নেয়। আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আজকে আমার ধামাকা লট থাকছে ভাই এক লক্ষ তেরো হাজার টাকা।
এক লক্ষ তেরো হাজার টাকা পার পিসে এই ধরনের বিগ বিগ শাহিওয়াল।
জি ভাই।
এবং প্লাস একটা জিনিস মাথায় রাখবেন, দাঁতের গরু, অধিকাংশ গরুই কিন্তু দাঁতের ছিল।
জি ভাই।
দাঁতের গরু কিন্তু আপনারা সব গরু এই দামে পাবেন না।
জি ভাই।
তাই যারা নিতে আগ্রহী আছেন সরাসরি ফোনে যোগাযোগ করবেন ইন্নাল ভাইয়ের সাথে, তার নাম্বার থাকবে স্ক্রিনে। আজকের মতো তার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।